আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে দেখাবো আপনারা Tevau virtual visa card কিভাবে নেবেন 60% ডিসকাউন্টে। যারা redotpay card নিতে চান টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা Tevau, ঠিক আছে। এবং যারা হচ্ছে বাইন্যান্স বা Tevau বা redotpay কার্ডে ডিপোজিট করতে চান বা কার্ড নিতে চান টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আজকে দেখাবো তেবাওতে কিভাবে নিউ account create করবেন, 60% ডিসকাউন্টে কার্ড নেবেন, ঠিক আছে। তো আমরা এখানে হচ্ছে ভার্চুয়াল ফিজিক্যাল কার্ড নিলে $100 খরচ হবে। আমাদের রেফার লিঙ্ক থেকে বা রেফার কোড ইউজ করে অ্যাকাউন্ট করলে 60% ডিসকাউন্ট পাবেন, $12 ডিসকাউন্ট। এখানে আপনার হচ্ছে virtual card নিতে $12 $20 খরচ হবে। আমাদের refer link promo code use করে অ্যাকাউন্ট করলে আপনারা হচ্ছে $8 কার্ড নিতে পারবেন, ঠিক আছে। তো এখানে অ্যাপ্লাই কার্ড আমরা ধরেন ক্লিক করলাম নতুন অ্যাকাউন্টের জন্য। অ্যাপ্লাই কার্ডে ক্লিক করার পরে এই কার্ডটি এখন হচ্ছে এখানে একটি প্রোমো কোড দিলে হচ্ছে আপনার $12 ডিসকাউন্ট দেবে, ঠিক আছে। এটা হচ্ছে যারা আমাদের রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করবেন তারা হচ্ছে এই অফারটি পাবেন। তো আমরা এখানে একটি প্রোমো কোড দিয়ে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু $20 দেওয়া আছে, $20, ঠিক আছে। রেফার কোড প্রোমো কোড দেওয়ার সাথে সাথে $12 ডিসকাউন্ট পেয়ে যাব। দেখেন বন্ধুরা, এখানে আমরা একটা প্রোমো কোড দেওয়ার সাথে সাথে কিন্তু $20 কার্ড এখন হচ্ছে $8 নিতে পারবো, $12 ডিসকাউন্ট দেওয়া হয়েছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন $12 ডিসকাউন্ট। সো আপনারা যারা আমাদের রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করবেন তারা কিন্তু এই ডিসকাউন্টটা পাবেন। আর এই ডিসকাউন্টটা পেতে হলেও মাস্ট বি আমাদের রেফার লিঙ্ক বা ইনভাইট কোড থেকে অ্যাকাউন্ট করতে হবে, তাহলেই কিন্তু আপনারা সর্বোচ্চ হেল্প সাপোর্ট পাবেন। এটা হচ্ছে আমাদের রেফার কোড, অ্যাপস থেকে অ্যাকাউন্ট করলে এই কোড ব্যবহার করবেন, ব্রাউজার থেকে অ্যাকাউন্ট করলে এই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করবেন, তাহলে কিন্তু সর্বোচ্চ হেল্প সাপোর্ট পেয়ে যাবেন, $12 ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর এখানে নিউ account create করলেই কিন্তু আপনারা 5 থেকে $100 বোনাস পেয়ে যাবেন। প্রথম প্লে স্টোরেতে চলে যাবেন, তারপর হচ্ছে এই Tevau অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আমাদের যেহেতু ইনস্টল করা আছে, আমরা শুধু অ্যাপসটি ওপেন করে নিউ account কিভাবে ক্রিয়েট করবেন, ভেরিফাইড করবেন, A to Z আপনাদেরকে দেখিয়ে দিব। তো প্রিয় বন্ধুরা, আপনারা হচ্ছে Tevau অ্যাপসটি ইনস্টল করার পর নতুন অবস্থায় এরকম আসবে, কনফার্মে একটা ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে লগ ইন অপশন চলে আসবে, জাস্ট লগ ইন অপশনে ক্লিক করবেন। যারা হচ্ছে আমাদের রেফার লিঙ্ক কপি করে যে কোনো ব্রাউজার থেকে অ্যাকাউন্ট করবেন, তারা যে ইমেল দিয়ে অ্যাকাউন্ট করবেন ওই ইমেল দিয়ে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। আর যারা এই ভিডিওটা দেখে অ্যাপস ডাউনলোড করে অ্যাকাউন্ট করতে চাচ্ছেন তারা জাস্ট হচ্ছে নিচেই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখেন ইমেল দিতে হবে, সো একটা অ্যাক্টিভ ইমেল দিয়ে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন 2 নম্বরে পাসওয়ার্ড দিবেন, ABC123 @ সব ধরনের পাসওয়ার্ড মিক্স করে দিবেন। আমরা পাসওয়ার্ডগুলো দিচ্ছি, পাসওয়ার্ডগুলো দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমাদেরকে এখানে ইনভাইট কোডটা দিতে হবে। ইনভাইট কোডটা আমরা চলুন কপি করে নিয়ে আসি। ওকে, এটা হচ্ছে আমাদের ইনভাইট কোড, এটা চেপে ধরলাম, কপি করলাম, 149 750, ঠিক আছে। এখানে আমরা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ইনভাইট কোডটা অ্যাড হয়ে গেছে। এইটা দিলে কিন্তু আপনারা 5 থেকে $100 মধ্যে বোনাস পাবেন, $5, $10, $20ও পাইতে পারেন। দুর্দান্ত একটা অফার চলতেছে এখন। আর এই ইনভাইট কোড ব্যবহার করে অ্যাকাউন্ট করলে আরও $12 ডিসকাউন্ট পাবেন আপনারা কার্ড অ্যাক্টিভ করার সময়। তা না হলে কার্ড অ্যাক্টিভ করতে $20 খরচ হবে। আর এই ইনভাইট কোড ব্যবহার করলে আপনার $8 খরচ হবে কার্ড নিতে, ঠিক আছে। আর বোনাস তো পাবেনই, $5, $20 এরকম কোনো একটা পাবেনই, বা $30, $50ও পাইতে পারেন, ঠিক আছে।
তো যাই হোক, এখন হচ্ছে এখানে ইনভাইটে ক্লিক করতে হবে। ইনভাইটে ক্লিক করলে আপনাদের ইমেইলে একটা ওটিপি কোড যাবে। তো আমরা ইনভাইটে একটা ক্লিক করতেছি। এখন ইমেইলে ওটিপি কোড যাচ্ছে, সেটা আমরা কপি করে এনে এখানে পেস্ট করে দিয়ে তারপর ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তো আমাদের ইনভাইট কোডটি আমরা এখানে দিয়ে দিলাম। ইমেল থেকে আমরা এখানে দেখে দেখে টাইপ করেছি 311 732। তো সব কিছু ঠিকঠাক দেওয়া হয়েছে। এখন ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবো। ওকে, সো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে অপশন চলে আসছে, পাসওয়ার্ড দিতে হবে, মানে সিকিউরিটি কোড। এখানে 6 সংখ্যার সিকিউরিটি কোড দিতে হবে, ঠিক আছে, একটু হার্ড দিবেন। এখানেও সেই সেম 6 সংখ্যার দিবেন। তো আমরা এইগুলা দিয়ে নিচ্ছি। আর এইগুলা কিন্তু উইথড্র ডিপোজিট করার সময় প্রয়োজন হবে, এটা কিন্তু ভুলভাল দিলে হবে না, মনে রাখতে হবে আপনাদেরকে। ওকে, তো এখানে আমরা ওটিপি কোডগুলো, সরি, এখানে আমরা পিন সিকিউরিটি কোডগুলো দিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো সিকিউরিটি কোডগুলো হচ্ছে 6 সংখ্যা দিতে হবে। উপরে দিচ্ছি যেগুলা দিচ্ছি 6 সংখ্যার, ওইগুলাই আবার নিচেই দিতে হবে, ঠিক আছে, মিল থাকতে হবে। এখন হচ্ছে কনফার্মে ক্লিক করতে হবে। আর এইটা সিকিউরিটি কোডগুলো মনে রাখতে হবে আপনাদের, তা নাহলে কিন্তু ই হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন নিউ অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে $2 বোনাস পেয়েছি। $5ও পাই কেউ, $10, কেউ $20, কেউ $100ও পায়, ঠিক আছে। তো যাই হোক, এখন হচ্ছে নিচে হচ্ছে আমরা এখানে ক্রসে ক্লিক করি। ভেরিফাইড করার পরে হচ্ছে আরও ডলার বোনাস পাওয়া যাবে। তো ক্লিক করলাম এখানে। এখন হচ্ছে এখান থেকে ভেরিফাইড করতে হবে কার্ড নিতে হলে। NID card, passport, driving licence যেটা আছে ওটাতে ভেরিফাইড করবেন। আপনার হচ্ছে ভ্যালিড কার্ড হতে হবে, অবশ্যই কার্ডের মেয়াদ থাকতে হবে, অরিজিনাল কার্ড দিয়ে ভেরিফাইড করতে হবে। কার্ডের দুই পাশে ছবি দিতে হবে, আপনার নিজের ফেস দেওয়া লাগবে, ঠিক আছে, তা না হলে ভেরিফাইড হবে না। আর ভেরিফাইড করতে কোনো রকম প্রবলেম হলে, কোথাও না বুঝলে টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সাপোর্ট পাবেন, ঠিক আছে। আর এইখান থেকে হচ্ছে তারপর ই করতে হবে, ডিপোজিট করতে হবে আপনার হচ্ছে অ্যাকাউন্ট ভেরিফাইড হয়ে গেলে। ওকে, যাদের অ্যাকাউন্ট ভেরিফাইড হয়ে যাবে তাদের অ্যাকাউন্টটা হচ্ছে এরকম দেখাবে, এই যে এরকম কেওয়াইসি verified সাকসেসফুল দেখাবে, ঠিক আছে। তারপর হচ্ছে ডিপোজিট করতে হবে। এই ডিপোজিট অ্যাড্রেসটা আমাদের টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে দিলে আমরা আপনাদেরকে ডিপোজিট করে দিব। আর হচ্ছে আপনাদেরকে $12 মতো আপনাদেরকে ডিসকাউন্ট প্রোমো কোড দিয়ে দিব, ঠিক আছে, যেটা দিয়ে আপনারা অ্যাপ্লাই কার্ডে ক্লিক করে এখানে হচ্ছে প্রোমো কোড অ্যাড করে আপনারা কার্ডটি অ্যাক্টিভ করে নিতে পারবেন, ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্ত। যারা ভিডিওটি দেখতেছেন আমাদের রেফার লিঙ্ক বা রেফার কোড, ইনভাইট কোডটি ব্যবহার করে অ্যাকাউন্টটি খুলে ফেলান এবং বোনাস পান $5 থেকে $100 মতো এবং হচ্ছে $12 ডিসকাউন্টে কার্ডটি নিতে পারেন, ঠিক আছে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।